সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে কিন্তু আমাদের দোকান বন্ধ। আর এই দেখো, কালকে শান সন্ধে দিয়েছে, তারপরে জানলাটা বন্ধ করতেই ভুলে গেছে। তো যাই হোক, জানলাটা আমি খুলতেই এসেছিলাম, তো এসে দেখলাম খোলা। আর আজকে কিন্তু বৃষ্টি নেই, আকাশটা বেশ পরিষ্কার, মানে রোদ উঠেছে। আর গাছগুলি না বৃষ্টির জল পেয়ে বেশ সবুজ সবুজ হয়েছে পাতাগুলো। কয়েকদিন সমানে বৃষ্টির পর যখন সূর্যের আলো দেখতে পাই তখন যেন ভীষণই ভালো লাগে। বিশেষ করে
জামা কাপড়গুলো শুকিয়ে যাবে এই রোদের তাপে।
তোমরা বলতে পারো ফ্যানের হাওয়াতেও তো শুকিয়ে যায়, কতক্ষণ তুমি ভিজে জামা কাপড় ঘরের মধ্যে ওই ফ্যান চালিয়ে শুকাবে?
কিন্তু
ঘরে শুকালে জামা কাপড়ে একটা গন্ধ হয়ে যায়। আর সূর্যে আলো বা তাপের কিছু ভালো গুণও আছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। তো শান কলেজ যাবে বলে ছাতুটা গুলে দিলাম আমি। তারপরে চালটা মেপে নিয়ে চালটা ধুয়ে আমি ফ্রিজ থেকে মাছটা বার করে জলে ভিজিয়ে দেবো। এটা হচ্ছে বাটা মাছ, কালকেই এনেছিল। তো শান ছাতু খেয়ে চলে গেল কলেজে। আর এদিকে আমি চাল ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আরেকদিকে চায়ের জল বসিয়েছি, আর একই সঙ্গে মুসুর ডালটাও ধুয়ে নিয়েছি। মানে দুদিনের জন্যই, মানে শনিবার দিন তো আবার মুগ ডাল করবো, ওই জন্য আজকালের জন্য একেবারে একটু বেশি করেই চা ছেঁকে নিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি।
করব।
চা খেতে খেতে ফ্রিজ থেকে সবজির ট্রেটা বার করে আনলাম। এখানে অনেক রকম সবজি আছে, কালকে যেহেতু বাজার করেছে, আর আমি তো বাজার যাই না, আমার হাজব্যান্ড বাজারে যায়। ও এসে বলছে বাজারে কিছু নেই, মানে সবজির এত দাম, আর মাছ টাছও সেরমভাবে বসেনি। না হলে আমাদের বাজারে যখনই যায়, তোমরা তো দেখেছোই 2-3 রকম 4 রকম মাছ নিয়ে আসে। তো কালকে শুধু বাটা মাছ নিয়ে এসছে, সব রকম সবজিই নিয়ে এসছে অল্প অল্প করে। আর বেশি করে আনলেও তো থাকে না, ফ্রিজে রেখে দিলেও থাকে না, তুমি কতদিন রেখে দেবে? যেগুলো একটু শক্ত সবজি, যেমন বিট, গাজর, তারপরে পেঁপে, কাঁকরোল, এগুলি একটু বেশি দিন থাকে। আর যেগুলি একটু নরম সবজি, যেমন ধরো বেগুন, উচ্ছে, বরবটি, পটল, এগুলি কিন্তু বেশি দিন থাকে না, হয় পেকে যাবে নয় পচে যাবে। যাই হোক, আমি কিছু কিছু সবজি বার করে নিলাম যেগুলো আজকে রান্না করব। আর এক নাগাড়ে একই সবজি তো তুমি খেতে পারবে না, ঘুরিয়ে ফিরিয়ে এসে খেতেই হবে। যাই হোক, আমি কাঁকরোল ভাজা বসিয়েছি একদিকে, আর একদিকে টমেটো দিয়ে ডাল করব। ডালটা সোমবার দিয়ে দিয়েছি। আর এদিকে আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে নিয়ে কালকে রাত্রিবেলা দুটো আরও টব নিয়ে এসছে। দুটো গাছ বসানো যায়নি, তো দুটো টব নিয়ে এসে এটা আবার ফুটো করা নেই। ও বললো আমি এগুলো ফুটো করে মাটি দিয়ে ওই গাছ দুটো বসিয়ে দিই। আমি বললাম ঠিক আছে। তো এদিকে আমার ডালটা তো হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাসটা। আর এদিকে কাঁকরোল ভাজা হচ্ছে, কিছুটা হয়ে গেছে। আর একটা ডিম সিদ্ধ করেছি শানের জন্য, আর একটা ডিম পোচ করলাম সোনুর জন্য। সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম, আর ওকেও ছাতু করে দিলাম। আর ঠাকুর ঘরে এসে আবার ঠাকুর ঘর থেকে একটু ফল নিয়ে গেলাম, একটা আনারস এনেছে, ঠাকুরকে দেবো আজকে। এখান থেকে আম, পেয়ারা, কলা তনুকে আবার কেটে দিয়ে দিলাম। ও চলে যাওয়ার পরে তারপরে আমি মাছ বসিয়েছি।
মাছটা আমি আলু বেগুন দিয়ে ঝোল করব। আমার হাজব্যান্ডই বলে দিয়েছে, মানে ওকে জিজ্ঞেস করেছিলাম যে কি কি রান্না করব, কি ভাজা করব, কি দিয়ে মাছ রান্না করব আর কি দিয়ে ডাল করব। ওই বলল এটা এটা করো, সেটাই করলাম। রান্না করে বাসন মাজতে মাজতে দেখলাম কর্পোরেশনের গাড়ি চলে এসছে। তারপর ময়লাটা ফেলে দিয়ে বাকি বাসনগুলো মেজে নিয়ে ঘরের বিছানাটা একেবারে তুলে নিলাম। আমার হাজব্যান্ড 9টার সময় সেই রেশনে গেছে, এখন 9:45 বাজে, এখনো আসেনি। ও আবার যাবে পুজোর মালের অর্ডার দিতে, ওই জন্য আমাকে বললো তুমি একেবারে রান্না করে ফেলো, আমি একেবারে খেয়ে দিয়ে কিন্তু বেরোবো। ওই জন্য আমি আরো তাড়াহুড়ো করে রান্না করলাম, না হলে দোকান তো বন্ধ আজকে, শাশুড়ি মা তো এখনো ঘুমাচ্ছে। আর আমার হাজব্যান্ডের বাজার বা অন্য কাজ টাজ না থাকলে সেও শুয়ে থাকতো। আজকে যেহেতু রেশন ধরার ছিল আর মালটাও অর্ডার দিতে যাবে বলছিল, সেই জন্য তাড়াতাড়ি উঠেছে একটু। তারপরে দেখলাম মা উঠেছে, 10টা বাজে এখন। তারপরে আমি ঘরটা ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিতে দিতে আবার পাম্পটা চালালাম, পাম্পটা চালিয়ে জল তুললাম। তো তার মধ্যেই দেখি আমার হাজব্যান্ড চলে এসছে, তারপর শানও চলে এসছে। তো আমার হাজব্যান্ড আর শান স্নান করে আসার পর ওদের খেতে দিলাম, আমার শাশুড়ি মাকেও একটু দিয়ে দিলাম, আর আমি খেলাম দুধ আম কলা দিয়ে মুড়ি দিয়ে। তারপরে ঘরটা মুছে নিলাম, আমার হাজব্যান্ড চলে গেল। তো এরপর জামা কাপড় কেচে স্নান করে এসে এখন পুজো করতে বসবো।
দেখো স্নান করে জামা কাপড় মেলে চলে এসেছি, কিন্তু ঘর এখনও শুকায়নি, কারণ কারেন্ট গেছে কখন, 2 ঘন্টা হয়ে গেল, এখনও কারেন্ট আসেনি, পুরো একদম ভেজা ভেজা। বাইরে কিন্তু ভালো রোদ, তাও দেখো ঠাকুরের বাসন মাজি, ঠাকুর পুজো করতে হবে। দেখো এতক্ষণ কারেন্ট ছিল না, বলছিলাম না কারেন্ট নেই কারেন্ট নেই, কখন কারেন্ট গেছে, এই ভগবানের কি লীলা। এই পুজো করতে বসবো, কারেন্ট এসছে, ভালো হয়েছে বাবা, শান্তি মতন পুজোটা দেওয়া যাবে। আর যা রোদ উঠেছে বাইরে, প্রচুর গরম লাগছে। রোদ উঠেছে ভালো কথা, এত বৃষ্টি পর পর ভালো লাগে না, রোদটা না উঠলে জামা কাপড় কিছু শোকায় না কিছু না। যাই হোক রোদটা উঠেছে ভালো, কিন্তু কারেন্টটা তো থাকবে। কারেন্টটা সেই গেছে তো গেছে, 2 ঘন্টা পরে কারেন্ট আসলো, মনে হয় কোথায় কাজ হচ্ছে কোথাও। যাই হোক পুজোটা করি।
আর আজকে তো বৃহস্পতিবার, ঠাকুরের সব জামা কাপড় পাল্টাবো, ওই জন্য সব একেবারে গুছিয়ে নিয়ে তারপরে বসবো। মানে ফুল ফল জামা কাপড় সব কিছু হাতের সামনে নিয়ে তারপরে বসবো। এই যে দেখো সব কিছু গুছিয়ে নিয়ে এবার পুজো করতে বসলাম। তো দেখো আমার পুজো করা কিন্তু হয়ে গেছে, পাঁচালি পরে পুজো করে নিয়েছি, আর ঠাকুরের সব জামা কাপড় পাল্টে দিয়েছি। আর নতুন ফল আনারসটা এনেছি, আমার হাজবেন্ড বলেছে ঠাকুরকে দিতে, তাই অল্প করে দিলাম।
ফল সন্দেশ দিয়ে পুজো, আর বাদ বাকিটা রেখে দিলাম। একদিকে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে কিন্তু ভালোই। দেখো তাড়াতাড়ি রান্না হয়ে গেলে সব কাজ বাজও তাড়াতাড়ি হয়ে যায়, পুজোটাও কিন্তু ঠিক সময় মতন হয়ে যায়।
তাড়াহুড়ো করে পুজো দেওয়া হলে মনে শান্তি লাগে না,
আর নিজের মনই যখন অশান্তিতে থাকে তখন সেই পুজো ঠাকুর গ্রহণ করবে কি করে?
আর মনকে শান্ত করে স্থির হয়ে বসে পুজো করলে ঠাকুর সেই পুজো গ্রহণ করলো কি করলো না সেটা তো দেখতে পাবো না, কিন্তু নিজের মনকে তো সান্ত্বনা দেওয়া যাবে। মনকে বাঁধা অত সহজ নয়, সবই সংসারের মায়া।
দেখো 2টো বাজতে 15 মিনিট বাকি, 15 মিনিট নয় 13 মিনিট বাকি, পুজো হয়ে গেছে। শানও ঘুমাচ্ছে, শাশুড়ি মাও শুয়ে রয়েছে, ডাক দেবো খেতে। আজকে এতক্ষণ ঘুমিয়েছি না, মানে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে বাসনটা ধুয়ে শুয়ে ফোন দেখছিলাম। ঘুমালাম তখন 4টের পরে, হ্যাঁ ঘুমটা এসে গেছে, আর শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি দেখছি, আর ওরা আমাকে ডাকেও নি। মাঝখানে একবার শাশুড়ি এসে যেন কী বলছিল, লেবু আছে, পাতি লেবু আছে, আমি উঠে কিন্তু সাড়াও দিলাম যে হ্যাঁ আছে। বলে আমি আবার নিয়ে এসেছি, তা বলে কথাটা বলে কিন্তু শুনছি, কথা বলছি, আবার শুয়ে পড়েছি, শুয়ে সে স্বপ্ন দেখেই যাচ্ছি। তো যাই হোক, উঠলাম 6:30টার পরে, উঠে তারপরে সন্ধে দিলাম। এখন বাজে 7:10। শান বললো আমার টিউশন আছে। ও বলে আমাকে কিছু করে দিলে না আমি কি খেয়ে যাব? আমি বললাম তুই আমাকে ডাকবি তো, আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে সন্ধে টন্ধে দিয়ে ও প্রসাদ খেলো, প্রসাদ খেয়ে বললো তাহলে আমাকে একটু টাকা দাও, আমি বাইরে দিয়ে একটু বিস্কুট কিনে খেয়ে নেবো। ঘরে বিস্কুট ভালো লাগে না, বাইরে দিয়ে কিনে খাবে। যাই হোক ও চলে গেল। আর শাশুড়ি মা ঘরে আছে, আর আমার হাজব্যান্ড এখনও আসেনি। তো দুপুরবেলা একবার ফোন করেছিল 3টে নাগাদ, তো খেয়ে দিয়েই গেছিলো, বললো তোমরা খেয়ে নাও, আমার যেতে দেরি হবে। তাই বললাম তাহলে দেরি হবে যখন বাইরে কিছু খেয়ে নিও। বললো হ্যাঁ হ্যাঁ খেয়ে নেবো। তো ও গেছে, আর ওর একজন মহাজনও বলতে পারো, আবার বন্ধুও বলতে পারো, উনিও মাল কিনবে, মাল কিনবে কি অর্ডার দিতে গেছে, মাল তো অর্ডার দিয়ে আসবে, ওরা পাঠিয়ে দেবে। যাই হোক বড় বাজার গেছে। তো একটা জায়গায় তো না, অনেকগুলো গদি থাকে, সব জায়গায় যেতে হয় মাল অর্ডার দিতে। এবার মাল যেটা দিয়ে অর্ডার দিতে যাবে, মানে যেই লিস্টটা করেছে সেই লিস্টটাই নিয়ে যায়নি, আসল জিনিসই নিয়ে যায়নি। শান আবার ওটা মানে তুলে পাঠিয়ে দিল, ওটার ছবি তুলে পাঠিয়ে দিল। তারপরে বললো ঠিক আছে। এই হলো অবস্থা। যাই হোক এখনও যেন ঘুম ঘুম চোখের মধ্যে। এখন সোনু আসবে, তাই ভাবছি ও এসে কী খাবে কি না খাবে। আর ও এসে তো ও একবারে খেয়ে নেয়। হ্যাঁ ভাল লাগছে না, মনে হচ্ছে আবার শুয়ে পড়ি।
ঘুম ঘুম চোখের মধ্যে। যেদিন ঘুম আসে না তো আসে না, যেদিন আসে তো একদম মানে কালকে যেরকম একদমই শুইনি দুপুরবেলা। আবার এক একদিন ভিডিও এডিট করার থাকে, সেদিনও শুই না। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে তখন এডিট করতে হয়। আবার এক একদিন মানে যেদিন মানে সেরকম ই থাকে না, শুয়ে পড়ি। এখন ভাবছি, চিন্তা করছি কী করবো কি না করবো, রাতের রান্না, ও এসে কী খাবে, শাহানও কিছু খেয়ে গেল না সেভাবে একটা, যাই হোক এই চিন্তা চলছে মাথার মধ্যে, আর চোখ ঢুলু ঢুলু করছে। হাজবেন্ডও আসবে, ও একটা কিছু খাবে, শাশুড়ি মা আছে, চাটা করতে হবে, দেখি কী করি। ও তো বলেছিল, মানে আমার হাজবেন্ড বলেছিল যে এসে বিকেলে বেরোবে, আর বেরোবে কখন, ওইখান থেকেই আসলো না এখনও, সেই সকালে গেছে। সামনে পুজো চলে এসছে না, সেপ্টেম্বর মাসেই এবার পুজো শেষের দিকে, তা মাল টাল তো তুলতে হবে, এই তো জুলাই মাসের অর্ধেক হয়ে গেল। যাই হোক, আজকের আকাশটাও পরিষ্কার ছিল, একদম ভালো হয়েছে। মালটা অর্ডার দিয়ে আসলো।
তো সোনু চলে এসছে অনেক ভাবনা চিন্তার পর। দেখো আমি তরকারি করছি, মানে এমনভাবে তরকারিটা করলাম যাতে রাতেও হয়ে যায় আর কালকের জন্য একটু রেখে দিতে পারি। আবার এই রান্না করতে করতে চলে গেছে কারেন্ট, মোমবাতি জ্বালিয়ে ফোনের টর্চ জ্বালিয়ে রান্না করছি।
কারেন্ট চলে এসছে।
সোনুকে বললাম তরকারি তো হয়ে গেছে, ভাত না রুটি দিয়ে খাবি? বলে না আমি মুড়ি দিয়ে খাবো, তুমি শুধু একটা ডিম পোচ করে দাও। আর এইদিকে দেখো না দুধ বসিয়েছি চা করব বলে, দুধটাই গেল ছানা হয়ে। আর এদিকে তো ডিম পোচ করে দিচ্ছি, দুধ আর ছিল না ওই জন্য রচা করে দিলাম, আর ছানাটাও ছেঁকে নিলাম। এরপরে আমি আটা মেখে রুটি করলাম। আর এদিকে দেখো আম কেটে নিয়েছি,
আম কেটেছি, আর তরকারি তো আগেই করা হয়ে গেছে, আলাদা করে রেখেছি। এখানে একটু ছানা আছে। রান্না বান্না করে একেবারে বাসনগুলো মেজে নিলাম, মানে অনেক বাসন হয়ে গেছিলো। চা করলাম, ছানা হলো, তরকারি করলাম, তারপরে আবার সোনুর লাঞ্চ বক্স, হ্যাঁ সব বাসনগুলো মাজলাম, মেজে এখনও খাওয়া হয়নি কারণ শান আসেনি এখনও টিউশন পড়ে। এখন বাজে 9:45, শান আসুক তারপরে খেতে দেবো। আর সোনু তো একেবারে মুড়ি তরকারি ডিম পোচ করে দিলাম, খাওয়া হয়ে গেল। আর আমার হাজব্যান্ড আসলো 8টার সময়, ও বলে একটু চা করো, শাশুড়ি মাও চা খায় তো সন্ধ্যাবেলা দোকানে, তো চা করতে গিয়ে ছানা হয়ে গেল, দুধ ছিল না ওই জন্য রচাই করলাম, রচা করলাম আর একটু মুড়ি চানাচুর বিস্কুট এগুলো দিয়ে খেলো। তো আমি দেখলাম যখন তরকারি হয়েই গেছে, সবাই ঘরে আছে, যখন একেবারে রুটিটা করে নিই, ওই জন্য করে নিলাম। তো আসুক শান, তারপরে খাওয়া দাওয়া হবে, তো খেয়ে দিয়ে শুয়ে পড়বো। হাজব্যান্ডও সারাদিন পরিশ্রম গেছে, তো ও শুয়ে পড়বে। এখন তো বসে রয়েছে ফোন দেখছে, সোনুও ফোন দেখছে, শাশুড়ি মা শাশুড়ি মার ঘরে শুয়ে রয়েছে।
তো আমারও হয়ে গেল এদিকে কাজ, এবার শানের অপেক্ষা, ও আসলে তারপরে খেতে দেবো। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে। খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।